জয় জগন্নাথ। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরা ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা ফার্স্ট টাইম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবার হচ্ছে আমাদের পাড়ায় রথযাত্রা। তো তোমরা আগের বছরে আমাদের পাড়ায় রথযাত্রা অলরেডি দেখেছো, আর এই বছরে তোমাদের দেখাবো। তো আমাদের পাড়ায় রথযাত্রায় হয় সং, তারপরে বাজি পড়ে কদম গাছ, বেল গাছ, সেসবগুলো তোমাদের দেখাবো। আর কালকে অলরেডি তোমরা দেখে নিয়েছো বেলডাঙ্গা আন্ডিরনের রথ, কালকে সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে আমাদের এখানে রথ। আর আমাদের বেলডাঙ্গায় কী হয় বলো তো, আজকে এ পাড়ায় কালকে ও পাড়ায় ওরমভাবে রথ হয়। তো তো দু তিন সপ্তাহ ধরে আমাদের এখানে রথযাত্রা পালিত হয়। তো চলো আজকে হচ্ছে আমাদের পাড়ায় রথ, তো তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করবো। আর আজকে আমি সারাদিন কী করি না করি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এখন ছাদে দাঁড়িয়ে আছি, আর ওই যে ওখানে হচ্ছে রথ, আর এখনই রথ ঘুরিয়েও নিয়ে গেল। তো আমরা দুজন দেখো ছাদে বসে আছি, চুল টুল কিচ্ছু আঁচড়াইনি, অন্য দিনের মতো বসে আছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, এখন রেডি হইনি আমরা।
আর এই যে আমাদের ছাদ থেকে দেখতে পাচ্ছ, ওই দেখো ওটা হচ্ছে ক্লাব। তো একটু পরে এখানেই বাজি পড়বে। আজকে আমাদের বাড়িতে আমার দাদু এসেছে, দাদু কাঁঠাল দিতে এসেছিল। কাঁঠাল আমাদের বাড়িতে কেউ খায় না, শুধু ঠাম্মা বাবা ছাড়া।
এখন রেডি হয়ে গেছে, আর এখন বাজে আটটা পনেরো, আমরা এখনই যাবো সং দেখতে। তো দেখো আমরা আজকে সেম সেম ড্রেস পরে নিয়েছি। তো দাদু এসেছিলো আমাদের বাড়িতে আজকে, তো তার জন্য দাদুকে রেখে দিলাম, রথ দেখতে নিয়ে যাবো বলে। তো চলো এখন আমরা যাই রথ দেখতে।
আর ভিডিও করার পর আমার দাদু বলছিল, আমার দাদু যেহেতু আজকে হঠাৎই এসেছে, দাদু বলছে আমার দাড়িগুলো কাটা হয়নি, আমাকে কেমন লাগছে ভিডিওতে সেটাই বলছিল। আর দেখো আমাদের এখানে ছটা সং হয়েছে। তারপর দাদা বলছে আমাকে দেখা, তার জন্য দাদাকে বললাম হাই করো, তো তার জন্য হাই করে দিচ্ছিল। তারপর দেখো কত ভিড়, আর আজকে প্রচন্ড গরম পড়েছে। এরপর বোন বোন পোকে নিয়ে দাঁড়িয়েছিল। আর এই যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ এটাকে বেল গাছ বলা হয়। আর এটা প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের রথযাত্রা উপলক্ষে সং আর এই আতশবাজি প্রদর্শনী হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, একটু স্কিপ করবে না, ভিডিওটা ভালো লাগবে। পাড়া থেকে রথ বেরিয়েছিল, তো সেটাই তোমাদের দেখালাম। এই বছর বেশি সং হয় না, আমরা বাড়ি এসেছি আর গাছে আগুন দিয়ে দিয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো।
এই যে বাজিগুলো তোমরা দেখতেই পেলে, একটাকে বলা হয় বেল গাছ আর একটাকে বলা হয় কদম গাছ। তো বেল গাছটা পড়ে গেল, তোমরা দেখতেই পেলে। আর এটা হচ্ছে কদম গাছ। ওই গাছের তুলনায় এই গাছের বাজি আরো বেশি ভালো। আমাদের পাড়ায় রথযাত্রা উপলক্ষে ঐতিহ্যবাহী আতশবাজি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের ওখানেও কি রথযাত্রা উপলক্ষে এরকম ভাবে আতশবাজি প্রদর্শনী হয়, এটাও আমাকে কমেন্টে লিখে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।